আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করছি কুশফলের মূল সংগ্রহ করার জন্য। অনেক দূর থেকে এসেছেন আমার দুই ইউটিউব বন্ধু কুশফলের মূল সহ আরও কিছু উদ্ভিদের মূল সংগ্রহ করার জন্য। বন্ধুরা, চলুন আমাদের সাথে, আমরা আস্তে আস্তে এখন জঙ্গলে প্রবেশ করব। তার আগে দেখুন, আমরা জঙ্গলে প্রবেশ করার আগে দেখুন একটু মনোরম ফুল ফুটেছে বসন্তের এই সময়ে। লতানো উদ্ভিদদের মধ্যে সবুজ আভা মিশ্রিত সাদা ফুল দেখতে খুবই সুন্দর। প্রকৃতির কিরূপ। আর জঙ্গলে প্রবেশ করলে এখন অনেক ফুলের সমাহার, কত রং বেরঙের ফুল ফুটেছে এই জঙ্গলে, তা দেখতে দেখতে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। কুশফল রয়েছে তিন থেকে চার প্রজাতির। কুশফল আপনারা চিনবেন। স্বর্ণকারেরা আগে রতি মাপতে এক ধরনের ফল ব্যবহার করতেন, কিছুটা লাল, এক অংশ লাল এক অংশ কালো, একটি বীজে এক রতি হিসেবে ধরা হতো। ওই দেখুন বনু এলাচ, এটি তারা নয়, এটি হচ্ছে বনু এলাচ। এলাচের ফুল ফুটে গাছের উপরে। আরেকটি এলাচ রয়েছে, ওইটি মূলের মধ্যে ফুল ফোটে, ওইটিও বনু এলাচ। বনু এলাচ কত জাতের যে পেয়েছি আমি তা হিসাব করতে পারবো না। এটাও একটি আদা জাতীয় উদ্ভিদ। অনেক বড় বড় এলাচের ঝোপ। আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি পাহাড়ের দিকে। একটু পরেই আমরা পাহাড়ে প্রবেশ করব।
আমি এটা
না, ঠিক আছে, উঠেছে।
ভিডিও টাচ দেওয়া নেই,
জি।
ওদিকে আসুন আসুন। আপনারা দেখছেন শ্বেতকোচ। শ্বেতকোচ একটি ভেষজ উদ্ভিদ, পাশাপাশি এটির তান্ত্রিক কাজে খুবই এর মূল্যবান একটি উদ্ভিদ যা ব্যবহার করা হয়। যারা সুনামধন্য কবিরাজ আছেন ওরা ওগুলা ব্যবহার করে থাকেন। এই এই যে দেখছেন আপনারা, তেঁতুল পাতার মতো দেখতে অনেকটা। তো কুচ ফল এখনও ধরার সময় নেই, আরও কদিন পরে ধরবে। যদি ধরার সময়, এখন যদি ধরার সময় থাকতো ফল সহ আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। বন্ধুরা, আমরা অনেক পাহাড়ে, অনেক দূর, পাহাড় থেকে অনেক দূর একটি জঙ্গলে প্রবেশ করছি। আর বিশেষ করে আমার দুইজন বন্ধু আসছেন অনেক দূর থেকে, তাদের প্রয়োজন। আমরা শুধু শ্বেতকুচ নয়, আরও কয়েকটি উদ্ভিদের সাথে আপনাদের আজ পরিচয় করিয়ে দেব। তবে ওইটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন এর মূলটা সংগ্রহ করছি। আমরা অনেক খোঁজাখুঁজি করার পর এর মূলটা আমরা এখানে এসে পাইলাম। ওই দেখুন, আমি মূলটা সংগ্রহ করছি, শ্বেতকুচের মূল সংগ্রহ করলাম। ভালো করে দেখুন শ্বেতকুচের মূল। আমার সাথে আমার যিনি বন্ধু আসছেন, আমি দেখাইতে পারি আপনাদেরকে। হুম, আপনারা একটু এদিকে যান। এই ওই দেখুন, অনেক দূর থেকে আসছেন। আমার মনে হয় তারাও ভালো কবিরাজ, যা বুঝতে পারতেছি, আমার চেয়ে অনেক কিছু জানেন। আচ্ছা, আপনারা একটু পরিচয় দেন তো ভাই।
আমার নাম শামীম আহমদ,
আচ্ছা, আসছেন কোথা থেকে?
জগন্নাথপুর থেকে।
জগন্নাথপুর থেকে, সুনামগঞ্জের পাশ থেকে।
জি।
ও, তাইলে বেশি দূর নয়, আমাদের পার্শ্ববর্তী। আপনার নামটা কি?
আমার নাম স্বপন মল্লিক।
স্বপন মল্লিক। আচ্ছা, ঠিক আছে।
আপনারা দুইজনকেই আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমি খুবই ধন্যবাদ দিচ্ছি, কারণ এই পাহাড়ে সবার পক্ষে সম্ভব নয় যে পাহাড়ে এই টাইমে ঘোরাঘুরি। এখন প্রখর রোদ, আর এই মুহূর্তে আমরা পাহাড়ের উঁচু স্থানে প্রবেশ করছি। আর ওই গাছগুলো বিশেষ করে পাহাড় গভীর জঙ্গল ছাড়া পাওয়া যায় না প্রয়োজনীয় গাছগুলি। একটু আগে আমরা শ্বেতমাখাল সংগ্রহ করেছি, আর এখন আমরা এই যে শ্বেতকুচ সংগ্রহ করলাম। বন্ধুরা সাথে থাকুন, আরও ভিডিও পা আপনারা আরও কিছু ভিডিও দেখবেন। এখন আমরা বিদায় নিচ্ছি।